হচ্ছে আসামের একটা ঐতিহ্যবাহী গামছা মূলত এটা। এই গামছাটা সবাইকে দেয়া হয় না, যারা উচ্চ মর্যাদাপূর্ণ লোক তাদেরকেই মূলত দেয়া হয়। এটা আসামের অতিথিকে দেয়া হয়। এটা আমার এক ফুফা গিফট করছে, তার নাম হচ্ছে জহির ফুফা। সে উনি বড় কবিরাজ বটে, সে গিফট করেছে। আসামের ঐতিহ্য বলা যায়। ভাই আমাকে বরণ করে নিচ্ছে।
এগুলো খারাপ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আমরা এখন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখব যে কি কি আমাদের সঙ্গে বাংলাদেশে যাচ্ছে। এক পাশ থেকে আপনাদেরকে দেখাই পাঞ্জাবির পিস, এটা পাঞ্জাবি, এটাও সুন্দর একটা পাঞ্জাবির পিস। এটা হচ্ছে সাদা লঙ্গির পিস দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা পাঞ্জাবি, মানে রেডিমেড পাঞ্জাবি, খোলা হয়েছিল তো মূলত উল্টাপাল্টা হয়ে গেছে। তার সাথে এটা হচ্ছে চুড়িদার বলা হয়, অনেক সুন্দর। আর এক পাশ থেকে দেখাই আপনাদের, এটা হচ্ছে safety pin, Indian safety pin, steel, মূলত স্টিলের তো অনেক সুন্দর। এইটা লঙ্গি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা একটা লঙ্গি রয়েছে। আর এদিকটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মূলত সেন্ডু গেঞ্জি, ইন্ডিয়ান সেন্ডু গেঞ্জি। এই যে সালমান খান রয়েছে, লাক্স, সাথে বিভিন্ন ব্র্যান্ডের সেন্ডু গেঞ্জি রয়েছে দেখতে পাচ্ছি। এই যে একটা, এগুলো মানে ম্যাক্সিমামগুলোই গিফট করা। এই যে আমার বাবা জিরা কিনেছে, অনেক সুন্দর। এই যে একটা শার্ট রয়েছে, অনেক বড়িয়া শার্ট, আমার ছোট ভাইয়ের জন্য। এদিকটা রয়েছে হরলিক্স, আমার মেয়ের জন্য। এটা মূলত লাড্ডু। এটা হচ্ছে একটা কাজল। এটা হচ্ছে measurement tape, electric measurement tape. এটা হচ্ছে কি বলে বেবি সফ, আমার মেয়ের জন্য হিমালয়া। এটা হচ্ছে সন পাপড়ি, সন পাপড়ি, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান চকলেট। তারপর এই যে কত সুন্দর সুন্দর আমার মেয়ের জন্য কিনেছে আমার বড় ভাই, নেল পলিশ।
এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লিপস্টিক, চুড়ি, আমার মেয়ের নিঝুম ওসমানের জন্য চুড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে নেল পলিশ, এটা হচ্ছে বেবি লোশন, এটা আমার ছোট ভাইয়ের জন্য টি শার্ট। এটা আসামের একটা ঐতিহ্যবাহী, এর আগে আমরা দেখেছি, গামছা বলে। এটা হচ্ছে সুন্দর একটা বেডশিট। তারপরে আছে ওইদিকে কি দেখানো বাকি আছে, আমার ওয়াইফের জন্য ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ। তারপর এখানে রয়েছে আমার ছেলের জন্য টি শার্ট আর জিন্স একটা সেট, তার সাথে রয়েছে স্যান্ডেল, অনেক কিউট। তারপর রয়েছে এটা হচ্ছে কি বলে ক্লিপ, তার সাথে এখানে চিরুনি রয়েছে, অনেকগুলো চিরুনি একসাথে প্যাকিং করা। RS jewellers, আমার রমজান আলী ভাইয়ের গহনার দোকান থেকে গিফট করেছে মূলত। নুপুর বা ইন্ডিয়াতে এরা যেটা বলে সেটা হচ্ছে কড়ি। আমরা খুলে দেখাবো, এটা খুলে একটু দেখব কি আছে এখানে। এখানে মূলত রয়েছে একটা কড়ি, বলতে গেলে নুপুর বলা হয় যাকে। এই অনেক সুন্দর এটা কড়ি, দুইটা অ্যাডজাস্ট করে দেয়া আছে, অনেক সুন্দর। আমার ছোট্ট বেবি তো, ছোট করেই বানিয়ে দিয়েছে আমার ভাই, অনেক সুন্দর। সে নিজেই স্বর্ণকার, জুয়েলার্সের দোকান আছে তার, তার বিজনেসের শুভকামনা করি। এটা হচ্ছে স্যালাইরাস, টাটা কোম্পানির স্যালাইরাস। এটা সেই গামছাটা, মানে দুইটা গামছা আছে, ওখানে একটা আছে, এখানে একটা আছে। এটা হচ্ছে সানসিল্কের একটা শ্যাম্পু। আবার এটা আছে একটা পিতলের বাটি। এটা হচ্ছে আয়রন মেশিন, উষা, উষা ব্র্যান্ডের আয়রন মেশিন। আমার মেয়ের জন্য ছাতা, আমার ফ্যামিলির জন্য আর কি বলে প্লেট, গ্লাস। এদিকটায় রয়েছে কি রয়েছে, এটা এই জামার সাথে ম্যাচিং করেই নেওয়া হয়েছে ব্যান্ড আর জামা, অনেক কিউট জামা। এটা রয়েছে শাড়ি, দেখি কয়টা শাড়ি আছে, কেমন কেমন শাড়ি আছে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এই যে একটা শাড়ি, কেমন আপনারা দেখতেই থাকুন, অনেক সুন্দর শাড়ি। এই যে একটা শাড়ি, ঠিক আছে। আবার এই যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি, আরও একটা শাড়ি, অনেক সুন্দর রাজস্থানের শাড়ি। এটা আমার ওয়াইফের জন্য ইন্ডিকেট করে দিয়েছে আমার এক কাকি। তারপর এই যে একটা শাড়ি, সব মিলিয়ে রয়েছে কয়টা শাড়ি দেখি, 1 2 3 4 5 6টা শাড়ি রয়েছে। সো ভিউয়ার্স, টোটালি এখানে সবগুলোই ইন্ডিয়ান প্রোডাক্ট। আমার রিলেটিভস বলতে আমার জ্ঞাতিগোষ্ঠী, আমার বংশধর ইন্ডিয়ার আসামের গোলকগঞ্জে বসত করে, এখানকার অ্যাড্রেস। তারাই মূলত আমার গিফট করেছেন সবগুলোই। মানে এক একজন এক একটা গিফট করেছে, মানে এত হিউজ আত্মীয় স্বজন রয়েছে এখানকার, মোস্ট অফ জিনিসগুলোই গিফট করা। আর কিছু কিছু টুকিটাকি জিনিস, যেমন এটা আমি কিনেছি। তারপর হরলিক্সটা আমার বাবার অপারেশনের জন্য আসছিলাম তো, ওষুধের চেঞ্জ করে মূলত এই হরলিক্সটা নিয়েছি। আবার এই যে একটা ছোট্ট জিনিস অনেক মানে প্রয়োজনীয়, সেটা আমি কিনেছি। মানে কিছু কিছু জিনিস আমরা কিনেছি, আর মোস্ট অফ জিনিসগুলোই আমার রিলেটিভ, আমার কাকা, আমার কাকি, কাকিরা, আমার মায়েরা বা আমার বোনেরা, আমার ভাইয়েরা, এরাই মূলত গিফট করেছেন আমাকে। ঠিক আছে। আবার এখানে আরও ছোট ছোট জিনিস রয়েছে। এই যে এটা হচ্ছে মাস্কারা না আইলাইনার বলে, আমি জানি না সঠিক। এই যে আমার মেয়ের জন্য মালা রয়েছে, হ্যাঁ মানে এভরিথিং। এই যে এখানে একটা হরলিক্স রয়েছে। শেষবারের মতো আমি আরেকটা বার দেখানোর চেষ্টা করছি। এদিকটায় শার্ট রয়েছে ছোটো ভাইয়ের জন্য, এদিকটায় আমার ওয়াইফের জন্য ব্যাগ রয়েছে, হ্যাঁ সুন্দর একটা ব্যাগ। এদিকটায় শাড়ি রয়েছে, তারপর এদিকটায় ছাতা রয়েছে, এদিকটায় সলাই সব কিছু মিলেই মানে অনেক হ্যাপি, অনেক অনেক কিছু পেয়েছি, অনেক। এগুলো আসলে আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকেই অনেক অনেক কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি যে আপনারা এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। Not only gift, ছোট ভাইয়ের জন্য আরো সুন্দর একটা গিফট।
একটা গিফট করছে একবারে, এটা মানে জানের থেকে।
আমার সাইদ পাঠান, সে যদি দেখতে পারে ভিডিওর মাধ্যমে আমি দেখাইতে চাই যে আপনাদের তাকে হাইফাই কোম্পানির একটা সুন্দর একটা ভারতের
হ্যাঁ, হাই ফাই কোম্পানি, ভারতবর্ষের, মানে ভারতবর্ষের ভালো ব্র্যান্ড কোম্পানি, ব্র্যান্ডের।
ব্র্যান্ডের একটা গিফট।
হ্যাঁ,
সো ভিউয়ার্স, দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। অনেক পছন্দ করে কিনে দিয়েছে, অনেক সুন্দর মজবুত।
সেই মজবুত ব্র্যান্ড।
এটাতে মূলত এন্ট্রি করা হবে এখন।